শিলচর যখন তকিয়ালা কইয়া পিটে, এতো কয় নি, "ওই তুই আহলে সুন্নত নি?" অখান কয় নি? তে কিতা কয়? তুই মুসলমান নি? কিতা কয়? অনো যেদিন অনো হেরো যেন এক কুলাঙ্গারর বাইচ্চায় দুই মুসলমান স্টুডেন্টস অকলরে কিতা কইছলা না নি? ই সময় কইছিল নি, "তুই নদুয়া নি?" অখান কইছিল নি? "তুই জমিয়ত নি?" অখান কইছিল নি? তে কিতা কইছে? মুসলমান। তো অখান বুঝুক না। ও আমি সারা ভাঙ্গি ও এক ওয়াজ দি করিলাই না, আর ওয়াজ তো দরকার তো নাই। দেখি আমি কোন পীরর গেছে বয়াত অইছি, ইটা আমার ম্যাটার। আপনে কোন পীর সাবর বয়াত, ইটা আপনার ম্যাটার। আপনে কিয়াম করতা নি, আপনার ম্যাটার, আমি করতাম না, আমার ম্যাটার। আপনে শিন্নি করতা নি, আপনার ম্যাটার, আমি করতাম না, আমার ম্যাটার। ইতা লইয়া দরবারর সময় এখন নাই। এখন দরবারর সময় মাসাজিদ, মাকাতিব, মারাকিজ, মাদারিস, কবরিস্তান, মাজার, ঈদগাহ, এগুলা আমরা রক্ষা করতে লাগবো। করা লাগবো না নি ভাই? কাইল যদি অনো আইয়া সরকিসা মুকামর বুলডোজার লাগায়, আপনে আনামতে বইতে পারবান? রক্ত গরম অইবো না নি? তো অখান বুঝুক। তে দলাদলি কেনে? আমি যাই 4 বছর লাইফো কুনু দলাবো দেখছি না। আমার তো যেইন দাওয়াত দিন আমি যাই। আমার কাম দিন বুঝাইতে। তুই শিন্নি করতে রে ভাই, বেজান কর। আমারে পারলে দাওয়াত দিস, না দিলে তোর ম্যাটার। আর শিন্নিয়ে যে তুই বেহেস্তো যাইবে কি আর আমি বেহেস্তো যাইতাম, ইটা তো কিচ্ছু নাই। হ্যাঁ, ওলা কিচ্ছু নেই। ইটা লইয়া মাইর কেনে? ইটা লইয়া মাইর করা মানে বুড়বকি করা, আউয়ামি করা, জাতির মাঝে ভেদাভেদ ধরাইয়া। আপনে সারাদিন কিয়াম করুক, আমার অসুবিধা কি? আপনে বুঝ পাইতরা, আপনে কিয়াম করি আল্লাহ পাইবা, ভাই করইন, আমার অসুবিধা কি? কিন্তু দিন বাঁচাইতে অইলে আমরা ঐক্যবদ্ধ অওয়া লাগবো না? আজকে তারা স্যার, আইজ মসজিদ অখান মুসলমানর আন্ডারে থাকায় তো আপনারা বইয়া ওয়াজ হুনতরা, আমরা ইয়া ওয়াজ করিয়া অখান না। আর যদি তারার দুগু হামাই দিত না কমিটি, তে আপনে আমায় দাওয়াত দিতে পারলা নি অনে, আপনারা ওয়াজ হুনতে পারলা নি অনে, তো অখান বুঝি রাখো। এরলাগি দিন বাঁচাইতে ঐক্যবদ্ধ অয়। কে কোন সংগঠন অইতা তার যাই পার্সোনাল ম্যাটার। কিন্তু মাসাজিদ, মাদারিস, মাকাতিব, মারাকিজ, ঈদগাহ, কবরিস্তান, মাজারগুলা বাঁচাইতে অইলে আমরা সারা ঐক্যবদ্ধ অওয়া লাগবো ইনশাআল্লাহ। পারমু তো ভাই? আমরা যখন ফিটে, এই সময় মুসলমান অইয়া ফিটে, এক তকি দেখিয়া ফিটে, এতে কচুয়া তকি হোক আর সাদা তকি, ফিটা সারার ফিটে সমান। লাগি এখন আমরা ঐক্যবদ্ধ অওয়া সম্মান দরকার। আমি কোন মাতো আসলাম? ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, বিয়া করুক্কা তানে যারে পছন্দ অয়, যারে পছন্দ অয় মানে ভালা লাগে। লাগি শরীয়তে ভালোবাসা বাদে দিছে, আগে ভালো লাগা দিছে। আর ভালো না লাগলে কেউরে ভালোবাসা দেওয়া যায়? হ্যাঁ, পয়লা ভালা লাগাইতে লাগে। লাগি আগর জমানাত মানষে ভালোবাসতা, ভালা লাগার বাদে আর চিঠির ভিতরে বিগবাগুল ভরিয়া দিয়া কইতা, প্রপোজ করতা। এখন কুনু বিগবাগুলর জমানাও নাই, এখন ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে আর মেসেঞ্জারে কাম অইছে।
আর বিশ্বনবীয়ে ফরমাইন, কুনু নারীরে যুদি বিয়া করো, চাইর গুণ দেখো। ও নবীজিয়ে ফরমাইন, খানদান যুদি তুমি দেখতে চাও, ওর মা নমাজি নি, বাবা নমাজি নি, ওর খানদানর মানুষগুলা আমলি নি, আখলাকওয়ালা নি, যুদি অউ ব্যবহারগুলা তুমার মেয়ের মধ্যে তুমি নিযুক্ত পাইলাও, যে মেয়েরে বিয়া করতায়, অউ মেয়ের খানদানর মধ্যে যুদি তুমি পাইলাও, আমি নবীয়ে কইয়ার অউ মেয়েরে তুমার জীবন সঙ্গিনী বানাও। কই সুবহানাল্লাহ। আর 4 নম্বরে কইছইন ধন ও দৌলত। ধন দৌলত বলতে কিতা বুঝছইন? আপনে কোটিপতি, আপনে অইলা ভিখারি, আর হগু কোটিপতি, অলা কইছইন নি? বলে গরিবও বিয়া করলে, গরিব বেটায় ধনী জাগাত বিয়া করলে কোটি কোটি টেকার মালিক অইবা, ইলা নায়। শরীয়তে কর দামান বেটা যুদি লাখপতি অও, তে বিয়া করতা হাজারপতি। কেনে ভাই? অনো অউ ধন অখান দেখাইছইন, যেখানরে আমরার ভাষায় স্ট্যাটাস বলা হয়, ইংরেজিতে কি বলা হয়? স্ট্যাটাস। অর্থাৎ আপনে যুদি লাখপতি থাকইন, তে হউর বাড়ি বানাউক্কা আরো নিচে 50,000 টেকা যার মান্থলি ইনকাম, আপনার মান্থলি ইনকাম 1 লাখ টেকা, আপনে হউর বাড়ি বানাউক্কা 50,000 টেকা যার মান্থলি ইনকাম। বলে, কেনে হুজুর? লাখপতি বেটা যখন হাজারপতির বাড়িত যাইবো, সম্মান পাইবো না অসম্মান পাইবো? মাতইন না কেনে? সম্মান পাইবো। আর লাখপতি বেটা যেখা কোটিপতি বাড়িত যাইবো, ই সময় সম্মান পাইবো না অসম্মান অইবো? অসম্মান। অউ অখান কইছে শরীয়তে, আপনে দেখউক্কা ধন দৌলত, মানে স্ট্যাটাস দেখইন আপনে। আপনে মাসো কামাইতরা 15,000, হউর বাড়ি অখান বানাউক্কা, যে বেটায় সারাদিনে 10,000 টেকা কামায়। অউ দেখবা, হি হউর বাড়িত গেলেও হরি বেটি কইবো, "আল্লাহ, আমার দামান বেটা আইছে, ই বেটা ফারম খায় না রে বা, লোকেল মুরগ জবো করো। আর না যাও সোনাসারন থাকি গিয়া, সরকি সারন থাকি গিয়া গরুর মাংস আনো, দামান বেটা গু আইছে।" আর তুমি আমরা যুদি গরিব অও, আর ধনী বাড়িত যুদি বিয়া করো, পয়লা দিন ফারমর মুরগ, বাদর দিন চালানি রউ, চালানি রউ খাইতায় না, হউ হগু, চান্দা হগু, সেপটা। আর 3 নম্বর দিন হরি বেটি কইবা, "খানো আব্দুল সত্তার?" বলে, "কিতা মা?" "না, দামান বেটায় দেখছি বিলাতি কদুর আগা খাইতে খুব ভালা পায়, অর্থাৎ বলা হর আমার বাড়িত থাকি।" এরলাগি শরীয়তে অখান বুঝাইছে, বিয়া করতে তুমি যুদি কোটিপতি অও, তে লাখপতিত বিয়া করো, আর তুমি লাখপতি অইয়া যুদি কোটিপতিত বিয়া করো, তে যেগু বিয়া করবা ইগুর জামাই থাকতা নায়, বাড়ুয়া অইবায়। অউ তাই তুমারে দিয়া আনটি বুয়াইবো, তাই আগে দিকে আটা ময়দা মুরগর বিছিনা বিট লাগাইয়া শিলচর বিগ বাজারো বাজার করবার, তুমি বাড়ুয়া লাখান ছাত্তি ধরবা এখানে। এরলাগি বিয়া করতে নিজর থাকি গরিবও বিয়া করতায় শরীয়তে। কইয়ার না ধনী জাগাত বিয়া করলে দাম পাইতায় নায়, পাইবায়, হকল ধনী মানুষ তো এক মন মানসিকতার নায়। এর বাদেও বিয়া করতে অখান বুঝিয়া বিয়া করবা, যুদি বেটির গেছে আপনে জামাই অইয়া থাকতে চাইন।
অউ শরীয়ত অখান আপনারে বুঝাইছে। পয়লা কোরআনে কইছে, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা", তানে বিয়া করউক্কা যারে ভালা লাগে। অনো কইয়াও আল্লায় আরেকখান কইয়া দিছে, এক বিয়া করিয়া যুদি শান্তি অও না, এক বিয়া করিয়া যুদি বুধবা মাথায় বাল্লার, আবার হোয়াটসঅ্যাপো টাইপিং করতায়, মেসেঞ্জারো টাইপিং করতায়, ইনস্টাগ্রামো টাইপিং করতায়, ফোনো মাতিতায়, আল্লায় কর না, ইনো ফোনো মাতিস না, টাইপিং করিস না, ও সুলাসা, ও মাসনা, 2 নম্বর বিয়া করিলা, এক বেটিয়ে অইছে না বুঝছত, আরেকখান বিয়া করিলা, তবে গুনা করিস না, পরকিয়া নামক গুনা করিস না, দুই বিয়া করিলা, দুই বিয়া করিয়াও যুদি বুঝবাও, এখনো তনাইয়ে মানেন না, আবার মাথায় বাল্লা বাল্লি করের, অউ কোরআনে কর সুলাসা, চাচায় আরেক বিয়া করতে পারবায়, শরীয়তো জায়েজ আছে, এর বাদে ফোনো মাতিয়া আরেক নারী জাতির সংসার নষ্ট করতায় না, কোরআনে না করের। তিন বিয়া করার বাদেও যুদি অয় না, কোরআনে কর চাইর বিয়া করউক্কা, ও সুলাসা ও রুবা, চাইর বিয়া করতে পারবায়, এক লগে এক পুরুষে চাইর বেটি লইয়া সংসার করতে পারবো। কও সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। এরলাগি ইচ্ছা থাকে জানি বিয়া চাইরখানা করতায়। শবে বরাতর রাইত ওয়াদা করিলাও লাগে, যে বিয়ার একখান করমু বা। হ্যাঁ? করতা না নি ওয়াদা? এরলাগি চাচাইন্তে বিয়ার একখান করো। চাচাইন্তর যুদি চাচি মরি যায়, তে ফুয়াইন্তরে কও চাচি আর একজন, মা আর একজন আইন দিতা। জায়েজ আছে। শরীয়তো জায়েজ আছে। যুদি কুনু চাচার চাচি মরি যায়, তে ফুয়াইন্তর দায়িত্ব চাচার লগে আর একজন আনিয়া দেওয়া। এমনকি চাচিরও যুদি চাচা মরি যায়, আর চাচির যুদি ইচ্ছা অয় জামাই আর একজন লইতা, তে বিয়া দিয়া দিতা। এই জমানা চাচিন্তে তো লইন না, লইন নি কুনু? হ্যাঁ? তবে যুদি 27-28 বছর তে লইলাই, নয়া বিয়া অওয়ার বাদে 1 বছর 2 বছর মাথাত জামাই মরি গেলে, ই বেটিয়ে জামাই আরেকগু লইলায়। লইতো তো, শরীয়তো জায়েজ আছে, শরম নাই। এখানে 50 বছরর চাচিরও যুদি চাচা মরি যায়, এর বাদেও যুদি চাচিয়ে কইন, "না বা, আমার থনাই লইয়া অন না, জীবন সঙ্গিনী একজনর দরকার", তে ফুয়াইন্তে বিয়া দিয়া দিতায়। জায়েজ আছে কোরআনে। এরলাগি মুরব্বি অকল বিয়া দুখান করিও, ফুয়াইন্তে কইবা, "কেনে হুজুর?" আমি জিকার করিয়ার, অনো আমরা একটা দুনিয়ার সবচাইতে মারাত্মক এক ভুল করি, বাপরে বিয়া দিতে দেই না, মুরব্বি অইগেছইন, আপনারা কইন আপনারা খেদমত করতা, ফুয়াইন্তে কইবা, ফুড়িন্তে কইবা, ফুড়িন্তে খেদমত করতা। ও ভাই, আপনার বাপর আপনার মায় যতখান সহযোগিতা করতে পারবা, বইন অতখান পারবো নি? আপনার বউয়ে পারবো নি? আপনে পারবা নি? এরলাগি তো শরীয়তে কর বিয়ার এখান করতা। কেনে? হ্যাঁ, বিয়া করতে অখান করউক্কা, চাচার বয়স যুদি অয় 55, তে চাচা আনিয়া দেউক্কা 60 বছরর। অয়। এখন আপনারা কিতা করইন? বলে, "না, আমার ফুয়ার বউয়ে রে বা খেদমত করবো।" ফুয়ার বউয়ে, শরীয়তর কড়া মাসলা, কুনু ফুয়ার বউয়ে যুদি হউরর শরীল টিপিয়া দিতে, আত টিপিয়া দিতে, পাও টিপিয়া দিতে, মাথা টিপিয়া দিতে, হউরর অন্তরো যুদি শরীয়ত বিরোধী কুনু খাহিশাত আই যায়, কুনু কিচ্ছু আই যায়, তে ই ফুয়ার লাগি ই ফুয়ার বউ অটোমেটিক তালাক অইগেছে গিয়া। এরলাগি ফুয়ার বউ দি আত পাও টিপাইতায় না।
শরীয়তে না করছে। হ্যাঁ, বিছনাত যুদি একবারে বন্ধ অইযান, তে হিগু বেলেগ মাত। চাচা অবশ্য স্ট্রং, ফিগার ফাগার সব বালা। আর কইনা বেটিকে থুড়া ফাউখান টিপিয়া দেখার কইতা না। কইল বেড়া লাইকস। এর লাগি চাচা বিয়া রাখানো করতা। আমার চাচা কিন্তু রেডি। ও কোরআনে আপনার অখান বুঝাইছে। এখন বিয়া করতে আইন আরো থুড়া আগে দি মাতি, বিশ্ব নবীয়ে ফরমাইন, আপনে কুনু নারীরে যুদি জীবন সঙ্গিনী বানাইন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বিশ্ব নবীয়ে সম্বোধন করিয়া ফরমাইন, "ইয়া আলী, সালাসাতুল লা তুআখিরাহা।" ও আলী, তিনটা কামো কুনু সময় দেরি করিও না। 1 নম্বর, আসসালাতু ইযা আন, নামাজের যে সময় সময় অইবো, ও আলী, নামাজর যে সময় সময় অইযিবো গিয়া, নমাজর সময় তুমি দেরি করিও না, নমাজ অখান টাইম টেবিলে জমিনর মধ্যে আদায় করিয়া নিও। 2 নম্বর, ওয়াল জানাজাতু ইযা হাজারাত, জনাজার মসজিদ যখন জনাজার মাঠর মধ্যে উপস্থিত করা অইবো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া দিয়ার, জনাজার মসজিদ যখন জনাজার মাঠো আনবায়, কে কার লাগি অপেক্ষা করতে অপেক্ষা করা বাদ দিয়া, জনাজার টাইম যুদি সেটিং করা অইযায় গিয়া, টাইম অওয়ার লগে লগে জনাজার নামাজ অখান আদায় করিয়া লইও। 3 নম্বরে আমি নবীয়ে কইয়ার, ওয়াল মারআতু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়া, তুমার ছেলে উপযুক্ত অওয়ার বাদে, তুমার মেয়ে উপযুক্ত অওয়ার বাদে, ছেলের লগে যুদি কুনু দিনদার পাত্রীর সন্ধান পাও, ই খালোপার থাকিয়া যুদি আপনে শিলডুবিত গিয়া কুনু দিনদার পাত্রীর সন্ধান পাইলাইন, মেয়েটা কালা না ধলা, লম্বা না বাট্টি, চিকন না মুটা, ধনী না গরিব, ই দিকে আপনে চাইতা না। বিশ্বনবী ফরমাইন, অউ দিনদার মেয়ে অকটারে আপনার ছেলের লগে তুলিয়া দিতায়। কও সুবহানাল্লাহ। অলা আপনার মেয়ে যুদি দিনদার অইযায়, আপনার মেয়ে যুদি মুত্তাকি পরহেজগার হয়, আর অলা যুদি দিনদার কুনু পাত্র সন্ধান জমিনো পাইলাইন, হযরতে আলীরে নবীজিয়ে ফরমাইন, ইলা দিনদার পাত্র সন্ধান যুদি তুমি জমিনো পাও, ছেলেটা ধনী না গরিব, কালা না ধলা, লম্বা না বাট্টি দিকে তাকাইও না, অউ ছেলের আতো তুমার মেয়েরে তুমি দিয়া দিও। কও সুবহানাল্লাহ। তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিদ। ও আলী, যুদি ই তিন কামো দেরি করিলাও, ই তিন কামো যুদি করতে গাফলতি করো, ই তিন কাম করতে যুদি তুমি অবহেলা করিলাও, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া দিয়ার, জমিনো বিড়ম্বনায় দেখা দিবো, ফিতনা ফসাদে দেখা দিবো, সম্পূর্ণ জন্য দায়ী তুমি অইবায়। কও নাউযুবিল্লাহ। এর লাগিয়া দিনদার পাত্র নবীজিয়ে হি তিন গুণ পিছনে ফালাইয়া নেক্সট নবীজিয়ে কইতা, দিনদার যুদি কুনু মেয়ে পাইলাইন, মেয়েটা কালা না ধলা চাইতা না, বিয়া করিলতা। অলা ছেলে অলা যুদি দিনদার পাইন, গরিব না ধনী, খাওয়াইতে পারবো কি পারতো নায়, ইদিকে আপনে চাইতা না, আপনে বিয়া দিয়া দিতা। বুঝা যার নি ভাই? এর লাগি বিয়া করতে দিনদার পাত্রী দেখিয়া বিয়া করবা, মুত্তাকি পরহেজগার নারী দেখিয়া বিয়া করবা। কারণ নারী জাতি দিনদার অইলে জমিনো বালা বালা হাফিজে কোরআন, আলিমে দিন, কারিয়ে কোরআন অকল জমিনো আয়।
আর হলা বেহায়া বেপর্দা নারী যুদি অয়, তে ইগুর পেট থাকিয়া বালা জিনিস আওয়ার তো কুনু লাইনও নাই। আইবো নি ভাই? হ্যাঁ, জীবনেও না। মদর ফ্যাক্টরি থাকি জীবনে দুধ বারইবো নি? তে কিতা বারইবো? অউ তো অলা। এরলাগি নারী জাতি বিবাহ বন্ধনে আবদ্ধ করতে দিনদার, মুত্তাকি, পরহেজগার নারী দেখিয়া আপনে বিয়া করউক্কা, পারবা তো? এরলাগি প্রত্যেকজন মানুষরে আল্লাহ তাআলা ই জমিনর মধ্যে দিনদার মুত্তাকি লাইফ গড়ার আপনার আমারে আল্লায় তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর, ই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর খিদমতো পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ ফরমাও। আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত জাত গুনাহ অকল করলাম, সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুজিয়ার, আপনে আল্লায় আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ই জমাতো অনেক আছে, কেউরর মা নাই, কেউরর বাবা নাই। আল্লাহ, আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার কবরবাসী মা আর বাবার কবরে আর জন্নতুল ফেরদৌসে সম্পর্ক লাগাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ই এলাকার তামাম মুর্দেগানর কবরো আপনে রহমতর ঝড়ি বরসাও। ই এলাকার তামাম জিন্দা অকলর নেক আমলর তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমাররে শিফা করিয়া দেও।
বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত রুগী অকল আছইন আল্লাহ, তামাম বিমারি অকলর বেমাররে শিফা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, দেশে বিদেশে, পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি অকল আছইন আল্লাহ, ইতার জান ও মাল, ইমান ইসলামর হেফাজত ফরমাও, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, মুসলমান জাতির জান ও মালর হেফাজত ফরমাও, তামাম জাহানর মাসাজিদ, মাদারিস, মাকাতিবর হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম অকলর হেফাজত ফরমাও। আল্লাহ, ভারতর জমিনরে আপনে শান্তির জমিন বানাও, আসামর জমিনরে শান্তির জমিন বানাও। আল্লাহ, ভারতর ওয়াকফ সম্পত্তিগুলার আপনে হেফাজত ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার গুনার কারণে আমরার সম্পদগুলা আপনে ছিনাইয়া নেওয়াইও না আল্লাহ। আল্লাহ, আমাদের সম্পত্তিগুলার আপনে হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আজকের রাইত তো আপনে লক্ষ লক্ষ কোটি কোটি মানষরে মাফ করিয়া দিবা আল্লাহ। লক্ষানে আপনে আমরার গুনাহগার অকলরে আপনে মাফ করিয়া দেও। বাকি জিন্দেগি খান বেশি বেশি করি তুমার গুলামির মধ্যে কাটাইবার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, নবীজির উসিলায় আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, আল্লাহ, যত মানষে আমরার কাছে দোয়ার দরখাস্ত করছইন রে দয়াল, কে কুন উদ্দেশ্যে আল্লাহ আমরার কাছে সওয়াল করছইন, প্রত্যেকর দিলর জায়েজ মকাসিদরে আপনে পুরা করিয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম, আয় আল্লাহ, যত স্টুডেন্টস অকলে এক্সাম দিতারা, এক্সামর লাগি তৈয়ারি নিতারা দয়াল আল্লাহ, প্রত্যেকজন স্টুডেন্টস অকলর কামিয়াবি আপনে দান ফরমাও। আল্লাহ, বারবার ইতা ফোন করিয়া কইন, "হুজুর দোয়া করিও।" আল্লাহ, ইতার এক্সামর মধ্যে আপনে কামিয়াবি দান ফরমাও। আল্লাহ, ইতারে হর নমুনার সাহায্য আপনে গায়েব থাকি ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খৈর করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.